ট্রেনের যে টাইম টেবিলটা আছে আমি স্ক্রিনের মধ্যে আপনাদের দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি লোকাল ট্রেনটা আসার অপেক্ষায়।
হচ্ছে আপনারা এখানকার স্থানীয় মানুষ হয়ে কতটা খুশি?
খুব খুশি, মানে প্রত্যেকটা মানুষ খুশি।
খুব খুশি।
যদি এই রাস্তাটা আমাদের একদম বাস স্ট্যান্ড নবদ্বীপ ঘাট পর্যন্ত হতো তাহলে আরও খুশি হতো।
হ্যাঁ,
EMU train. Good morning বন্ধুরা, সকলকে স্বাগত আমার আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগে। তো এখন আছি বর্তমানে আমি আমঘাটা স্টেশনে। এই আমঘাটা স্টেশনটি হচ্ছে গিয়ে কৃষ্ণনগর থেকে যে নবদ্বীপ ঘাট পুরনো যে লাইনটা ছিল তার মাঝখানের একটা স্টেশন হচ্ছে এই আমঘাটা স্টেশন। 2010 সালে এই লাইনে লাস্ট ট্রেন চলেছিল ন্যারোগেজ, তারপরে যখন এটা ব্রডগেজ হয় তারপরে এই লাইনটা বন্ধ হয়ে গেছিলো, ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছিলো। কিন্তু দীর্ঘ 13 বছর 14 বছরের অপেক্ষার পর আবার এই স্টেশনে, আবার এই লাইনে নতুন ট্রেন চলতে শুরু করেছে। আজকে হচ্ছে 15ই নভেম্বর, তার ইনোগ্রাল রান হবে এই আমঘাটা স্টেশন থেকে। আর সেই কারণেই আজকে আমঘাটা স্টেশন খুব সুন্দর করে সেজে উঠেছে। এই যে আমঘাটা স্টেশন, আর এখানে প্রচুর লোকজন আমঘাটা স্টেশনে এসে হাজির হয়েছে, কারণ সবাই খুব খুশি, কারণ দীর্ঘ প্রতীক্ষার পর এই লাইনে আবার ট্রেন চলছে। তো এখানে রেলের যে কর্মকর্তারা রয়েছে তারা তাদের কাজকর্ম কমপ্লিট করছে এবং একটা আনুষ্ঠানিক উদ্বোধন এখান থেকে শুরু হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পিছনে এখানে যে মঞ্চটা, স্টেজটা সাজানো হচ্ছে, এখান থেকেই কিন্তু ইনঅগুরাল যে অনুষ্ঠানটা এখানে শুরু হবে। তো সেজন্য এখানে অনেক অফিসাররা এবং মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন।
লাইনটা আমাদের নবদ্বীপ ঘাট পর্যন্ত হলে, স্বরূপগঞ্জ পর্যন্ত হলে আমাদের খুব সুবিধা হয়, খুব সুবিধা হবে।
আরো সুবিধা হতো তাই না? আচ্ছা জেঠু ভালো আছেন?
হ্যাঁ,
এই যে দীর্ঘ বলা যায় 10 বছরের অপেক্ষা, যে 2000 লাস্ট 10 সালে এখান থেকে ট্রেন উদ্বোধন হয়েছিল, আর এখন যে আবার নতুন করে এটা হচ্ছে, আপনারা এখানকার স্থানীয় মানুষ হয়ে কতটা খুশি?
খুব খুশি, মানে প্রত্যেকটা মানুষ খুশি।
খুব খুশি।
যদি এই রাস্তাটা আমাদের একদম বাস স্ট্যান্ড নবদ্বীপ ঘাট পর্যন্ত হতো তাহলে আরও খুশি হতো।
হ্যাঁ, আরো খুশি হবে।
প্রত্যেকটা মানুষ এতটা উপকৃত হতো যে মায়াপুর মন্দির ইস্কন।
এখানে একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে যে এখানকার যে মানুষজন রয়েছে তারা নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইনটাকে পৌঁছে নেওয়া যাওয়ার জন্য আন্দোলন করছে, তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে।
নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল সম্প্রসারণের দাবিতে রেল বাঁচাও কমিটি লড়ছে, লড়বে। নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের দাবিতে রেল বাঁচাও কমিটি লড়ছে, লড়বে। অনতিবিলম্বে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল সম্প্রসারণের কাজ করতে হবে। নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল সম্প্রসারণের দাবিতে রেল বাঁচাও কমিটি লড়ছে, লড়বে। নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের দাবিতে রেল বাঁচাও কমিটি লড়ছে।
এদিকে আমাদের যে লাইনটা রয়েছে তার গেট পড়ে গেছে, কারণ ট্রেন আসার সময়টা হয়ে গেছে। আমাদের যেখানে আমঘাটা স্টেশনের ট্রেনটা আসার সময় ছিল 11টার সময়, কৃষ্ণনগর থেকে ট্রেনটা রওনা দিয়ে দিয়েছে, 11টার সময় এখানে ঢুকে পড়ার কথা। তো সেই কারণে গেট পড়ে গেছে এবং ট্রেন কিছুক্ষণের মধ্যে আমাদের আমঘাটা স্টেশনে ঢুকে যাবে।
এটা এখন আসলো ইন্সপেকশন কার, এখন এটা ইন্সপেকশন কার আসলো। তো এই মুহূর্তে আমঘাটা স্টেশনে এসে পৌঁছলো ইস্টার্ন রেলওয়ের যে ইন্সপেকশন কার রয়েছে সেই ইন্সপেকশন কার, আর তাতে করে রেলের যে অফিসাররা রয়েছে, বিভিন্ন কর্মকর্তারা রয়েছেন, তারা এখানে এসে পৌঁছেছেন এবং এখানে প্রচুর মানুষের ভিড় এখন রয়েছে এই অনুষ্ঠানটা দেখার জন্য। কারণ এখান থেকে শুরু হয়ে যাবে আজকে আমাদের আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত লোকাল ইএমইউ ট্রেনের ইনোগ্রাল রানটা। আর এদিকে সব সেজে উঠেছে। এই হচ্ছে বর্তমানে আমঘাটা স্টেশনের অবস্থা। এখানে প্রচুর মানুষ এখানে এখন এসছে, কারণ সবাই খুব খুশি এবং আনন্দিত, কারণ দীর্ঘ 10 বছর পরে এই লাইনে আবার নতুন করে ট্রেন চলতে শুরু করবে।
হবে।
করতে হবে, করতে হবে।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, নবদ্বীপ ঘাট পর্যন্ত দ্রুত রেল সম্প্রসারণের কাজ শুরু করতে।
ঘাট রেল চাই, নবদ্বীপ ঘাট রেল চাই, নবদ্বীপ ঘাট রেল চাই। যাচ্ছে বর্তমানে আমাদের ইন্সপেকশন কার, যা রেলের কর্মকর্তাদের নামিয়ে দিয়ে গেল। এরপরেই আসবে local train. বন্ধুরা, এখন আছি আমঘাটা স্টেশনের টিকিট কাউন্টার। যে আমঘাটা স্টেশনে যে নতুন ট্রেন চালু হচ্ছে, এটাই হচ্ছে তার টিকিট কাউন্টার।
আপনারা জানেন যে গোটা এসি ট্রেনটায় একটা সিসিটিভি
আর এখানে ট্রেন যে একটা নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি যে ট্রেন 3 জোড়া ট্রেন চলবে, তার টাইম টেবিলটা এখানে দেওয়া রয়েছে।
বিশ্বের সব থেকে যে উন্নত রেল,
তো আগামী 17 তারিখ থেকে আপনারা যারা এখান থেকে ট্রেনে যাত্রা করবেন, এখান থেকে টিকিট কেটে আপনারা কৃষ্ণনগর যেতে পারবেন।
সমস্ত স্তরে
তো এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে মাননীয় জগন্নাথ দেব সরকার মহাশয়।
শ্রদ্ধেয় শ্রী জগন্নাথ সরকার।
सेवा शुरू करते हैं,
তো পেছনে ইনোগ্রাল অনুষ্ঠানের বক্তৃতা চলছে, আর এদিকে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি লোকাল ট্রেনটা আসার অপেক্ষায়, যেটা রানাঘাট শেডের নিউ রেক পেয়েছে আমাদের এই আমঘাটা স্টেশনে আসার জন্য, তার অপেক্ষাতে এখন আমরা রয়েছি।
लोगों को कुछ पता नहीं होता है और आसपास के लोग अनभिज्ञ रहते हैं, फ्लूट नहीं रहते हैं।
এদিকে কিন্তু গেট পড়ে গেছে ট্রেন আসার জন্য।
तो स्थिति में
তো ট্রেন আসার প্রথম দর্শনটাই আপনাদের দেখাবো। তো এখন অপেক্ষা করছি ট্রেনটা আসার জন্য।
लोगों की संरक्षा और सुरक्षा को सुनिश्चित करने के लिए।
এডিআরএম I sir,
তো আমাদের ট্রেন কিন্তু যেটা আমঘাটা স্টেশন থেকে ছাড়বে সেটা অলরেডি লাইনের মধ্যে রয়েছে। আমঘাটা স্টেশনে ট্রেনটা ঢুকছে, আর প্রচুর লোক কিন্তু এটা দেখার জন্য দাঁড়িয়ে আছে।
শ্রদ্ধেয় এডিআরএম I স্যারের দু একটা কথা দিয়ে
এই জায়গায় দেখুন কত মানুষ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গায়
আর মানুষের মনে একটা উত্তেজনাটা দেখুন, কত উত্তেজনা নিয়ে মানুষ এখানে দাঁড়িয়ে আছে এই ট্রেনটা একবার দেখার জন্য।
আমরা বলি, স্যার একটা কথা বললেন যে সুরক্ষা, ভারতীয় রেল যে সুরক্ষা প্রদান করে সেটা কিন্তু সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ে। অনুরোধ করবো ট্র্যাকের পাশ থেকে কেউ ওঠানামা করবেন না। সেই মাহেন্দ্রক্ষণে জোরে করতালি দিন, জোরে করতালি দিন। সশরীরে সেই মাহেন্দ্রক্ষণে আমরা উপস্থিত হয়েছি।
তো ঢুকে গেল আমাদের ট্রেন আইসিএফ।
বন্ধুগণ, gentleman, সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণনগর থেকে ভারতীয় রেলের আমঘাটা কৃষ্ণনগরের সেই মহেন্দ্র খানের সেই ট্রেন এসে উপস্থিত হচ্ছে।
EMU train
আর সকল স্তরের মানুষকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। কি একটা মহিরুহ ভারতীয় রেল প্রত্যেক মানুষের হৃদয়ে গ্রথিত, ভারতীয় রেল প্রত্যেক মানুষের প্রাণে আজকে উদ্বেলিত। সেই মুহূর্তে আজকে আমরা একত্রিত হয়েছি, আজকে আমাদের নিজেদের নার্ভ ধরে রাখতে পারছি না, আজকে আমরা প্রত্যেকেই একত্রিত। সুতরাং আমরা একটা কথা বারবার বলবো, যেটা স্যার বললেন যে সুরক্ষা এবং প্রত্যেকে টিকিট কাটুন, টিকিট কেটে ভারতীয় রেল যাতে আরো বেশি পরিষেবা দিতে পারে সেই পরিষেবার দিকে আমরা এগোই। প্রত্যেকে করতালি জানাতে স্বাগত জানাতে বলবো, প্রত্যেককে স্বাগত জানাতে বলবো, প্লিজ আপনারা করতালি দিয়ে এই মহেন্দ্র খানকে ইতিহাসে সাক্ষী রাখুন। ভারতীয় রেলের পালকে মুকুটে আরো একটি পালক গ্রথিত হলো।
ঢুকে গেছে আমাদের ইএমইউ ট্রেন আমঘাটা স্টেশনে।
এই গ্রথিত এই পালক বিশ্বের সম্মানে ভারতীয় রেল আরো একবার নতুন ঊর্জা, নতুন একটা পতাকা উদ্বেলিত করলো। শ্রদ্ধেয় মেম্বার অফ পার্লামেন্ট, যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, শ্রদ্ধেয় শ্রী জগন্নাথ সরকার মহাশয়কে আমরা অনুরোধ করব দু চার কথা।
মানুষের মনের মধ্যে একবার উত্তেজনাটা খেয়াল করুন। এটি হচ্ছে রানাঘাট শেডের নতুন ট্রেন 258597 নাম্বারের 12 কোচের ইএমইউ ট্রেন, যেটা আমঘাটা স্টেশন থেকে কৃষ্ণনগর পর্যন্ত আজকে ইনোগ্রাল রান শুরু করবে এবং 17 তারিখ থেকে এই ট্রেনের কমার্শিয়াল রান চালু হবে। আর আমঘাটা স্টেশনে মানুষের ঢলটা একবার দেখুন। আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি মায়াপুর।
মায়াপুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মায়াপুর।
তো এই যে এতদিন পরে এখানে ট্রেনটা চালু হচ্ছে, এতে আপনাদের কতটা সুবিধা হবে?
হুম। খুব খুব ভালো হয়েছে, খুব আনন্দ। কেননা দক্ষিণ চব্বিশ পরগনার একদম ক্যানিং থেকে এ থেকে আমাদের বিশেষ করে এর মামার বাড়ি ক্যানিংয়ে কবে ট্রেন চালু হবে সেদিনই আমরা যাব একদম ক্যানিংয়ে, তাই না? মামার বাড়ি কবে থেকে আমরা অপেক্ষা করছি, মানে
যারা কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে মায়াপুরে যারা ঘুরতে আসছে তাদের জন্য এটা কতটা সুবিধা?
হুম মানে ধারণার বাইরে। কৃষ্ণনগর যেতে এখান থেকে অটোতে বিশাল কষ্ট হয়, বিশেষ করে বড় বড় লাগেজ নিয়ে মানুষজন যে আসে প্রত্যেক দিন হাজার হাজার, হাজার হাজার বললে ভুল হবে, কখনো লাখে লাখে মানুষ আসে। সবার জন্য খুবই সুবিধা হবে,
তো যেটা শুনছি এখানেও যেটা দেখলাম যে নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেনটাকে নিয়ে যাওয়ার জন্য একটা আবেদন জানানো হচ্ছে, যদি নবদ্বীপ ঘাট পর্যন্ত যায় তাহলে সেটা আরো কি কতটা সুবিধা?
আরও ভালো হবে।
আচ্ছা,
কেননা মানুষ যখন বড় বড় লাগেজ নিয়ে আসে তখন কি হয়, লাগেজ একবার এই গাড়িতে, একবার ওই অটোতে, একবার তো খুবই কষ্ট হয়। আবার নৌকা তো আছেই, যার জন্য ঘাটে নেমেই ডাইরেক্ট যাতে ওপারে চলে যেতে পারে, খুবই সুবিধা হবে তীর্থযাত্রীদের জন্য। লাখে লাখে লোক আসছে মায়াপুরে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
তো শুনতে পেলেন এখানকার যে স্থানীয় বাসিন্দা, ইনি একজন মায়াপুরেরই থাকেন। তো মায়াপুরে যারা, বিশেষ করে নবদ্বীপের এখানটা মায়াপুরটা হচ্ছে একটা বড় তীর্থস্থান, এখানে প্রচুর লোক কিন্তু ঘুরতে আসে। তো সেই কারণে কৃষ্ণনগর থেকে অটো করে মায়াপুরে আসতে গেলে অনেকেরই অসুবিধা হয়। তার জন্য এই ট্রেনটা যদি চালু হয় তো খুব সহজেই কিন্তু মায়াপুরে যাওয়ার জন্য খুব সহজেই মানুষ এখান থেকে মায়াপুর যেতে পারবে। আর এই হলো ট্রেনের ভেতরটা, একদম পুরো ঝাঁ চকচকে ট্রেন। আর বাচ্চা কাচ্চারা এখানে খুব আনন্দ করছে, ওদের এখানে এলাকায় ট্রেন এসছে বলে। আর এই রেল লাইনটার পাশেই কিন্তু রয়েছে হচ্ছে রোড, আর এই রোডটাই হচ্ছে নবদ্বীপ ঘাট থেকে অর্থাৎ স্বরূপগঞ্জ ঘাট থেকে কৃষ্ণনগর পর্যন্ত এই রোডটা দিয়ে যাওয়া যায়। আর এই রোডের পাশ দিয়েই বয়ে গেছে আমাদের এই রেল লাইনটা। বাহ, কেমন খুশি? খুব খুশি, খুব আনন্দ। তোদের এখানে ট্রেন এসছে, তো ট্রেনে চড়বি তো? কোথায় যাবি চড়ে? আচ্ছা, খুব মজা হচ্ছে, ঠিক আছে। ট্রেন দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে আমঘাটা স্টেশনে এসছেন। আর এটাই হলো ট্রেন, একদম পুরো ব্র্যান্ড নিউ রানাঘাট শেডের নতুন ইএমইউ রেক, যেটা আমাদের আমঘাটা স্টেশনে এসে পৌঁছেছে। এই ট্রেনটাই আজকে আর একটু পরেই ইনোগ্রাল রান যাত্রা শুরু করে পৌঁছে যাবে হচ্ছে কৃষ্ণনগর স্টেশনে। আর কত মানুষ এসছেন একবার দেখুন এই আমঘাটা স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রচুর মানুষ এসছে। আর মাত্র কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরেই এই ট্রেন আমঘাটা স্টেশন থেকে ছেড়ে দেবে। তো ফাইনালি আমাদের ট্রেন আমঘাটা স্টেশন থেকে ছেড়ে দিল আজকে 15ই নভেম্বর। তার ইনোগ্রাল রান শুরু হয়ে গেল আমঘাটা স্টেশন থেকে কৃষ্ণনগর পর্যন্ত। তো এই ট্রেনে প্রথম ইনোগ্রাল রানে থাকতে পেরে নিজেকেও খুব গর্বিত মনে করছি, কারণ বহু দিনের বহু বছরের প্রতীক্ষার পরে এই ট্রেন আজকে আবার চালু হলো আমঘাটা স্টেশন থেকে। মানুষের মনের মধ্যে খুশিটা একবার দেখুন।
আর কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত এই যে ছোট লাইনটা, সেটা কিন্তু 1925 সালে শুরু হয়েছিল, আর আজকে হচ্ছে 2025, অর্থাৎ 100 বছর কমপ্লিট হয়ে গেছে। এই লাইনটি 2007 সালে ব্রডগেজের জন্য অনুমোদন পায়, তারপর 2010 সালে এই লাইনে লাস্ট ট্রেন চলেছিল, তারপরে এটা বন্ধ হয়ে যায়। এবং আজকে 2025 সাল, অর্থাৎ দীর্ঘ 15 বছর পরে আবার এই লাইনে ট্রেন চালু হলো আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত। তো এই লাইন চালু হওয়ার জন্য আমঘাটার মানুষ এবং স্বরূপগঞ্জের মানুষ যারা রয়েছে তারা খুবই উপকৃত হয়েছেন, কারণ আমঘাটা থেকে কৃষ্ণনগর যাওয়া পর্যন্ত এই 8 কিলোমিটার দূরত্ব, যার ট্রেনের ভাড়া জানতে পারলাম হচ্ছে 10 টাকা করে। আর 17 তারিখ থেকে এই ট্রেনটির কমার্শিয়াল রান শুরু হবে। প্রথমে 3 জোড়া ট্রেন এখানে চালানো হবে। সকাল 6:45-এ একটা ট্রেন ছাড়বে কৃষ্ণনগর থেকে, যেটা আমঘাটা পৌঁছাবে হচ্ছে 7টার সময়। তারপর 7:08-এ একটা ছাড়বে, সেটা আমঘাটা থেকে। আর দুপুর 1:30টার সময় একটা ছাড়বে হচ্ছে আমঘাটা কৃষ্ণনগর থেকে, যেটা হচ্ছে গিয়ে 1:45-এ এখানে এসে পৌঁছবে। তারপর আবার রাত্রি 9:15-র সময় আবার কৃষ্ণনগর থেকে ছাড়বে। ট্রেনের যে টাইম টেবিলটা আছে আমি স্ক্রিনের মধ্যে আপনাদের দিয়ে দিলাম। তো এখানকার মানুষের খুবই উপকার হয়েছে। তবে হ্যাঁ, সবারই আবেদন রয়েছে যে এই লাইনটাকে এক্সটেন্ড করে আগে যে নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেনটা চলতো ততদূর পর্যন্ত ট্রেনটা চালানোর জন্য। তো আমাদের এমপি যিনি মাননীয় জগন্নাথ মহাশয়, উনিও বলেছেন যে চেষ্টা করবেন নবদ্বীপ ঘাট পর্যন্ত যাতে ট্রেনটা চলে তার জন্য। তো আমরাও অপেক্ষায় রয়েছি, আমিও একজন, আমার বাড়ি এখানেই, তো আমিও খুব অপেক্ষায় রয়েছি যে নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেনটা চলবে। তো আপাতত আপনারা এই জার্নিটাকে এনজয় করুন। আমরা সামনেই চলে এসেছি চামটার মোড়, যেখানে সুন্দর একটা কার্ভ আসছে। তো চলুন সেই কার্ভটা একবার দেখুন। সবাই এখানে মানুষ দাঁড়িয়ে ভিডিও করছে এই ট্রেন দেখার জন্য। সামনে এই ট্রেনের কার্ভটা কত সুন্দর একটা কার্ভ নিচ্ছে দেখুন।
আর এই ট্রেন লাইনের পাশ দিয়ে কিন্তু চলে গেছে কৃষ্ণনগর যাওয়ার যে রোডটা, সেই রোডটা কিন্তু এই রেল লাইনের পাশ দিয়েই চলেছে। এদিকে আছে কান। এই দিকটা নেব, সামনে রোড স্টেশনটা রয়েছে। আর এই যে এটা হচ্ছে কৃষ্ণনগর রোড স্টেশন। এখানে আগে একটা স্টেশন ছিল যখন ছোট লাইনটা চলতো, আর সেই জন্য এখানটার নাম হয়েছে রোড স্টেশন। এই যে ওপরে যে ফ্লাইওভারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে NH 12, আর NH 12 এর নিচে দিয়ে চলে যাচ্ছে আমাদের এই ট্রেন।
এই যে আমাদের ট্রেনটা এই রাস্তা থেকে এই দিক দিয়ে ডান দিক দিয়ে ঢুকে গেল, আর বাঁ দিক দিয়ে গেলেই কিন্তু পড়বে রেল গেট, যেটা হচ্ছে গিয়ে কৃষ্ণনগর থেকে বহরমপুর যাওয়ার যে লাইনটা সেটা ওই দিক দিয়ে সোজা চলে গেছে। আর আমরা এদিক দিয়ে ডান দিক দিয়ে ঢুকে আমরা ঢুকে যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের দিকে। এই যে আমরা এই ডান দিক দিয়ে এখন কৃষ্ণনগর স্টেশনের দিক দিয়ে ঢুকছি। তো আমরা এন্টার করছি এখন কৃষ্ণনগর স্টেশনে। ওই যে লাইনটা ওটাই এসছে বহরমপুর থেকে। আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে এন্টার করছি। এটা খুব সম্ভবত 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। আর এদিকে 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে Krishnanagar city junction to Sealdah AC local. তো আমাদের ট্রেন আমঘাটা টু কৃষ্ণনগর যে ইনোগ্রাল রান, তার যাত্রা সমাপ্ত করলো কৃষ্ণনগর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে।
তো আমরা এখন পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে এবং আমাদের এই ট্রেন আমঘাটা থেকে যে কৃষ্ণনগর তার ইনোগ্রাল রানের জার্নি সমাপ্ত করলো কৃষ্ণনগর স্টেশনের এই 4 নম্বর প্ল্যাটফর্মে এসে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে, কৃষ্ণনগর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের ইনোগ্রাল জার্নি যে ট্রেন যাত্রা সেটি এখানেই শেষ হচ্ছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।